আজকে হকার সাইফুলে যে দারুণ একটা বক্তব্য দিয়েছে, যে অগ্নিঝরা বক্তব্য দিয়েছে, সে বক্তব্যটা আপনারা দেখেন, আমার থেকে খুব ভালো লাগছে, আপনারা দেখেন।
জামাত ইসলামের মহাসমাবেশে মানুষ নিজের পকেটের টাকা খরচ করে দলে দলে যোগদান করছে। আমি বিএনপি করতাম, কিন্তু বিএনপির ভিতরে যে বখাটে বেয়াদব ঢুকেছে তাদের মুখে জুতা নিক্ষেপ করে ইসলামিক দলের শরীক হয়েছে। খিচুড়ির বাটি হাতে জনসভায় আসে না, বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা দুইশো টাকার জন্য পল্টনে আসে না। জামাত ইসলাম যেভাবে বিদ্যুৎ গতিতে এগিয়ে যাচ্ছে, একটি দলের সুলকানি শুরু হয়ে গেছে। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরোটাই কলিজা, যেটা আজকে প্রমাণ হবে। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী বাজারে ঘাটে বিভিন্ন টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করে না। আজকে দুঃখ লাগে, জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। মনে রাখবেন, বিএনপির স্থায়ী কমিটির নেতাদের বলবো, বিএনপির মিছিলে ষাট পার্সেন্ট কর্মী দাঁড়ি পাল্লায় চিল মারবে অন্ধকারে। আপনারা বিএনপির নেতৃবৃন্দ, খালেদা জিয়া জামাত ইসলামকে মন্ত্রী বানিয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের কট্টর সমর্থক ছিল, সেই বিএনপিতে রামার বাম ঢুকে গেছে। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রামার বামের ভাষায় কথা বলেন, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইশোর বেশি সিটে জয়লাভ করা এখন সময়ের দাবি। মনে রাখবেন প্রিয় দেশবাসী, আপনারা আমাকে চিনেন, আমি বিএনপি করতাম, কিন্তু বিএনপির ভিতরে যে বখাটে বেয়াদব ঢুকেছে তাদের মুখে জুতা নিক্ষেপ করে ইসলামিক দলের শরীক হয়েছে। কেন? শেখ হাসিনা ছিল।